আসসালামু আলাইকুম। Taste and Travel with Shopno তে আপনাদের সকলকে স্বাগতম। ইফতারের আইটেম হিসাবে কাবাব অত্যন্ত জনপ্রিয় একটি খাবার। পুরাতন ঢাকার ইফতারের জনপ্রিয়তা পাওয়ার পিছনে কাবাবের ভূমিকা অপরিসীম। তার্কিশ, মুঘল, আরবিয়ানদের থেকে সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়েছে কাবাবের জনপ্রিয়তা। খুব সহজে আজকে তৈরি করে দেখাচ্ছি চাপড়ি কাবাব। চাপড়ি কাবাব তৈরি করতে আমাদের প্রয়োজন হচ্ছে হাফ কেজি চর্বিযুক্ত গরুর মাংস। তাতে দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন আদা বাটা, হাফ টেবিল স্পুন রসুন বাটা, চিলি ফ্লেক্স হাফ টেবিল স্পুন, একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম কুচি, একটা টমেটো কুচি, সাথে দিয়ে দিলাম আরও ছোট সাইজের একটা গাজর কুচি, পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা কুচি, 1 টেবিল স্পুন গোলমরিচের গুঁড়া, সামান্য লেবুর রস, একটি ডিমের কুসুম দিয়ে দিলাম। ভালো করে মাখিয়ে গরম তাওয়ায় সরিষার তেল ব্রাশ করে তার উপরে কাবাব ছড়িয়ে দিলাম। এপাশ ওপাশ গোল্ডেন করে ভেজে নিয়ে পরিবেশন করলাম নান রুটির সাথে। সাথে অ্যাড করে নিলাম চিলি সস এবং মেয়োনেজ। আজ তাহলে এখানেই, আল্লাহ হাফেজ। সকলে ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে আপনাদের কাছেও।